ঘি বানিয়ে নিব। এবার একটা বলের ভিতরে আমি সরগুলো ঢেলে দিব। দেখেন কতগুলা সর হয়েছে, এগুলো শুধু দুধের কতগুলা মাখন হয়েছে। বন্ধুরা ঘিটা আমার হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর, কতটা ঘি হয়েছে আমার। স্বাগতম Nondine kitchen village food। প্রতিদিনের মতো আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি বানাবো এক মাস দুধের সর উঠায় রাখছি, সর অনেক জমছে, ওগুলা আজকে আমি এই ঘি বানাবো। পুরা ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগে লাইক শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে এখন নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন, বেশি বেশি শেয়ার করে দিন। তাহলে আবার কথা বাড়ে কাম না, চলেন রান্নাঘরে চলে যাই। ঘিটা কীভাবে বানায় পুরো ভিডিওটা আপনারা দেখেন। বন্ধুরা আমি প্রতিদিন সর অল্প অল্প উঠায় রাখছি দুইটা বাটির ভিতরে, এক মাস মনে করেন এগুলো রাখছি, এক মাসের পর আমার দুইটা বাটি ভরছে। এবার আমি এগুলা দিয়ে ঘি বানিয়ে নিব। এবার একটা বলের ভিতরে আমি সরগুলো ঢেলে দিব। অনেকগুলো সর হয়েছে আমার, দেখেন কতগুলা সর হয়েছে, এগুলো শুধু দুধের সরই। বন্ধুরা আমি বলের ভিতরে নিয়েছিলাম, বলের ভিতরে এটা আমি ঘোরাতে পারবো না, হাত দিয়ে নাড়াচাড়া করতে পারবো না, এর জন্য পাইলা ঢেলে নিয়ে যাচ্ছি। এটাই করতে আমার সুবিধা হবে। দেখেন পুরো ভিডিওটা আমি কীভাবে সর এবার আমি ভালো করে এটা ফেটিয়ে নিব। যত ভালো করে ফেটাইবেন তত মাখনটা উঠে আসবে। এবার আমি ফ্রিজে বোতলটা বোতলটা রেখে দিয়েছিলাম, ঠান্ডা করে নিয়েছি জলটা, এবার এর ভিতরে দিয়ে দিব। দেখেন কতটা সুন্দর আমার মাখনগুলো বাইসে বাইসে উঠছে, এই যে দেখছেন কতটা সুন্দর। এবার আমি একটা পাত্রের ভিতর উঠাই নিব। এবার আমি অল্প অল্প করে মাখনটা উঠাই নিব। উঠাইয়ে হাত দিয়ে ভালো করে চিপড়িয়ে সরাসরি আমি কড়াইতে দিয়ে দিব। যে পাত্রে দিয়ে ঘিটা জাল করে বানাবো সে পাত্রে দিয়ে দিব। এভাবে আমি সবগুলা চিপড়ে নিব, হালকা করে চাপ দিয়ে চিপড়ে নিব। কতটা সুন্দর আমার মাখনগুলা উঠে আসতেছে। কতগুলা মাখন আমার হয়ে গেছে, মাখনের ঘি বানাবো। আরও আছে, সবগুলো আমি ভালো করে এভাবে চিপড়ে চিপড়ে নিব।
এবার ঘিটা আমি চুলায় বসাই দিলাম। এবার জাল দিয়ে ঘিটা বানাই নিব। দেখেন কতটা সুন্দর ঘিটা হয়েছে, মাখনটা গইলা গইলা যাইতেছে, কতগুলা মাখন হয়েছে, আস্তে আস্তে গইলা যাইতেছে। দেখেন মাখনটা আস্তে আস্তে গইলা যাইতেছে, যে তেলের মতো হবে, তেলটাই পরে জমে জমে ঘি হয়ে যাবে। আস্তে আস্তে জল দিতে হবে, বেশি জলটা বেশি বাড়ায় দেওয়া যাবে না, খুবই আস্তে আস্তে জলটা দিতে হবে, না হলে তলিয়ে লেগে যাবে। মাখনের ভিতরে থেকে আস্তে আস্তে ঘিটা বের হয়ে আসছে। দেখেন যে আর একটু জাল করে নিব, তারপরে আমার ঘিটা হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি ঘিটা বানাই। কত সুন্দর একটা গ্রান বাইরেছে বন্ধুরা, দেখেন ঘিয়ের একটা গ্রান আছে না, সেই গ্রানটাই বের হয়ে আসছে। আমরা জনতায় গেলে বন্ধুরা মিষ্টি কিন্তু এরকম একটা গ্রান আসে ঘিয়ের, সেই গ্রানটাই বের হচ্ছে, অনেক সুন্দর গ্রানটা। বন্ধুরা ঘিটা আমার হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর, কতটা ঘি হয়েছে আমার। এবার ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, দেখেন কতটা সুন্দর আমার ঘি হয়ে গেছে। এবার আমি ছাঁকনি দিয়ে ছাইকে নিব। বন্ধুরা অনেকটাই ঘি হয়েছে আমার, দেখেন এই যে কতটা সুন্দর ঘির কালারটা দোকানের মতো হয়েছে। এবার আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, ঠান্ডা হলে আমি একটা বয়মের ভিতরে ভরে নিব। বন্ধুরা ঘিটা আমার ঠান্ডা হয়ে গেছে, এবার আমি একটা বয়মে ভরে নিব। ঘির কালারটা হয়েছে কি সেই কালার। আপনারা যত ঘিয়ের কালারটা আস্তে আস্তে জাল দিবেন, ঘিয়ের কালারটা সঠিক থাকবে, সুন্দর থাকবে। বন্ধুরা হয়ে গেল আমার কত সুন্দর ঘরে আমি সরটা রেখে এটা বানায় নিলাম ঘিটা, কতটা সুন্দর কাঠ। বন্ধুরা কতটা সহজে হয়ে গেল আমি ঘরে ঘর জমানো ঘি। এই দেখেন কতটা সুন্দর একদম খাঁটি ঘি।
একবার হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে এখনো নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ প্লিজ। আর ফেসবুক থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকবেন। আর আমার মতো এরকম ঘি ঘরে এরকম হওয়ার আমার মতো ঘরে সর জমা এরকম ঘি বানিয়ে খাইবেন কিনা না খাইয়া দেখবেন অনেকটা স্বাস্থ্যকর, অনেকই ভালো খাইতে, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। বন্ধুরা দেখেন ঘিটা আমার একদমই দোকানের মতো সুন্দর দেখতে, কতটা সুন্দর, জমে গেলে একটু ভালো সুন্দর দেখা যাবে। এরকম করে আপনার বাড়িতে বানিয়ে খাই দেখেন ঘিটাকে দেখতে কত সুন্দর, খাইতে অনেকটা ভালো। আজকের মতো এই পর্যন্তই, কালকে এক নতুন রেসিপিটার সঙ্গে হাজির হব। সবাই ভালো থাকেন আর এভাবে বাড়িতে ঘিটা আপনি বানিয়ে খাইন।